নমস্কার, Sayani's Motivational ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো মহাভারতের কাহিনী, মুনিকন্যা শকুন্তলার জন্ম বৃত্তান্ত, কোথায় কোন পরিস্থিতিতে জন্ম হয় তার, তার পিতামাতাই বা কারা, কোথায় কিভাবে বড় হয়ে ওঠেন তিনি, এই সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। তাই সমস্ত ঘটনা জানতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। পুরাকালে বিশ্বামিত্র নামক একজন ক্ষমতাবান মুনি ছিলেন, যিনি ক্ষত্রিয় বংশে জন্মালেও কঠোর তপস্যা দ্বারা ব্রহ্মার কাছ থেকে ব্রাহ্মণত্ব লাভ করেন। বিশ্বামিত্র মুনি ছিলেন খুব তেজস্বী এবং ক্রোধী। এহেন বিশ্বামিত্র মুনি একবার অনাহারে থেকে কঠিন তপস্যা শুরু করেন। তার কঠিন তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে যান। ইন্দ্র ভাবেন, এরকমভাবে তপস্যা করতে থাকলে এই মুনি একদিন আমার ইন্দ্রত্ব কেড়ে নেবে। এরূপ চিন্তা করে ইন্দ্রদেব বিশ্বামিত্র মুনির ধ্যান ভঙ্গের পরিকল্পনা করেন। তিনি স্বর্গের অপ্সরা রূপে গুণে অতুলনীয়া মেনকাকে ডেকে বলেন, যে করেই হোক বিশ্বামিত্র মুনির ধ্যান ভঙ্গ করতে হবে তাকে। দেবরাজের এই আদেশ শুনে মেনকা বিষণ্ণ হয়ে পড়েন। হাতজোড় করে তিনি ইন্দ্রকে বলেন, মহাতেজী এবং ক্রোধী বিশ্বামিত্র মুনি হলেন পরম তপস্বী। তার ক্রোধকে দেবরাজ ইন্দ্র অবধি ভয় পান। এহেন বিশ্বামিত্র মুনির ধ্যান কি করে ভঙ্গ করবেন মেনকা? উপরন্তু মুনির শাপে ভস্ম হয়ে যেতে পারেন তিনি। তবে যাই হয়ে যাক, দেবরাজ ইন্দ্র যেহেতু আদেশ দিয়েছেন, তাই প্রাণের ঝুঁকি নিয়েও এই আদেশ মেনকা পালন করবেন। তারপর মেনকা ইন্দ্রকে অনুরোধ করেন কামদেব এবং বায়ুদেবকে তার সঙ্গে দিতে। ইন্দ্রের আদেশে কামদেব এবং বায়ুদেব মেনকার সঙ্গে পৃথিবীতে আসেন। স্বর্গ থেকে তিনজন হেমন্ত পর্বতে এসে নামেন, যেখানে বিশ্বামিত্র মুনি ধ্যান করছিলেন। ধ্যানমগ্ন মহাতপস্বী বিশ্বামিত্র মুনিকে দেখে মেনকার অন্তর ভয়ে কেঁপে ওঠে, কিন্তু তবুও কার্যসিদ্ধি করতে তৎপর হয়ে ওঠেন তিনি। খুব সুন্দর করে সেজে মুনির সামনে এসে উপস্থিত হন মেনকা। এমন সময় তাঁদের পূর্ব পরিকল্পনা মতো বায়ুদেব এসে খুব জোরে বায়ুপ্রবাহ করতে থাকেন। সেই প্রবল বাতাসে মেনকার অঙ্গের বস্ত্র উড়ে যায়। মেনকা তখন ধীরে সুস্থে তার আঁচল ঠিক করতে করতে বাতাসকে নিন্দা করতে থাকেন। বিশ্বামিত্র মুনির চোখের সামনে এ সমস্ত ঘটনা ঘটতে থাকে এবং তখনই কামদেব মুনির ওপর প্রভাব বিস্তার করেন। এর ফলে অপরূপা সুন্দরী স্বর্গের অপ্সরা মেনকাকে দেখে বিশ্বামিত্র মুনি মোহিত হন। তপস্যা ভঙ্গ হয় তাঁর এবং ইন্দ্রদেবের পরিকল্পনা সম্পূর্ণভাবে সফল হয়। এরপর বিশ্বামিত্র মুনি মেনকাকে নিয়ে নিজের দেশে চলে যান এবং তার সঙ্গে বাস করতে থাকেন। মেনকাকে পেয়ে জপ তপ সব ভুলে তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েন মুনি।
এভাবে কিছুকাল চলার পর একদিন সন্ধেবেলা সন্ধ্যাহ্নিক করার জন্য বিশ্বামিত্র মেনকাকে জল এনে দিতে বলেন। তখন মেনকা হেসে ওঠেন এবং বক্রোক্তি করে বলেন, তাও ভালো, এতদিনে সন্ধ্যাহ্নিক করার কথা স্মরণ হয়েছে। মেনকার মুখে এ কথা শুনে বিশ্বামিত্র ভীষণ রেগে যান। মুনির রাগ দেখে ভয় পেয়ে মেনকা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যান। মেনকা তখন গর্ভবতী ছিলেন। মুনির সন্তান ছিল তাঁর গর্ভে। এরপর স্বর্গের অপ্সরা মেনকা অরণ্যে সন্তান প্রসব করে নিজের দেশে ফিরে গেলেন। একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন মেনকা। সদ্যজাত সেই শিশুটি পড়ে রইল অরণ্যে। সৌভাগ্যবশত বনের কোনো হিংস্র পশু শিশুটিকে আক্রমণ করল না, বরং বনের কিছু পাখি শিশু কন্যাটিকে পাহারা দিয়ে বসে থাকল। এরপর ঋষি কণ্ব বনের মধ্যে শিশু কন্যাটিকে দেখতে পান। অসহায় শিশুটিকে দেখে তার মনে দয়া হয় এবং তিনি সেই শিশুকন্যাটিকে নিজের আশ্রমে নিয়ে এসে তাকে কন্যাবৎ মানুষ করতে থাকেন। সেই শিশুকন্যাই হলেন শকুন্তলা। অরণ্যে শকুন্ত পাখিরা তাকে পাহারা দিয়ে রেখেছিল বলে কণ্বমুনি শিশুকন্যাটির নাম দেন শকুন্তলা। তপবনে মুনির আশ্রমেই বড় হন শকুন্তলা এবং বড় হয়ে অসাধারণ রূপবতী ও গুণবতী হয়ে ওঠেন। পরবর্তীকালে দুষ্মন্ত রাজার সঙ্গে বিয়ে হয় শকুন্তলার এবং তাদের পুত্র ভরত পিতার পরবর্তীতে চন্দ্রবংশের মহারাজা হন। তাহলে বন্ধুরা, এই ছিল মুনি বিশ্বামিত্র এবং অপ্সরা মেনকার কন্যা শকুন্তলার জন্মকথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন। ধন্যবাদ।